আসসালামু আলাইকুম guys, welcome to my new video. এই ভিডিওটা অনেকবারই আমার নিউজ ফিডে এসেছে, বাট আমি একবারও দেখি নাই। বিশ্বাস করেন ভাই, আমি ভাবতেও পারি নাই এত সুন্দর হবে ভিডিওটি। তোমরা হাতে 2 মিনিট নিয়ে ভিডিওটি দেখতে পারো। সারাদিন আমরা কতগুলো ভিডিও না দেখি, কত রকমের ভিডিও দেখি, কিন্তু এইসব ভিডিও আমাদের চোখেও পড়ে না, আমরা দেখিও না। যাই হোক, আমার ভিডিওতে আসি। এই যে আপনারা স্ক্রিনে ছেলেটাকে দেখতেছেন, উনি আফ্রিকায় থাকে। আমাদের দেশে বড় বড় পেইন্টাররা বা চিত্রশিল্পীরা অনেক অনেক রং তুলি ব্যবহার করেন, অনেক ধরনের ব্রাশ ব্যবহার করেন পেন্টিং করতে, কিন্তু উনি যে নিজের হাত দিয়ে এত সুন্দর পেইন্ট করতেছে, এটা দেখে আমি লিটারেলি অবাক হয়ে গেছি। ফার্স্টে আমি ভাবছি হয়তো সুন্দর হবে না বা হবে একরকম হবে যেমন ভিডিওতে দেখতেছি। পরে আমি জাস্ট লাস্টে দেখে আমি না শেয়ার করে পারলাম না ভিডিওটি। তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই আস্তে আস্তে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমি না টেনে প্রায় 5-6 বার দেখে ফেলছি ভিডিও। উনি হাত দিয়ে কিভাবে ঘষে ঘষে এত সুন্দর কালার করতেছে আমি জাস্ট বুঝতেছি না।
আরেকটা কথা হচ্ছে, এখানে কিন্তু বেশি কালার নাই,
মাত্র 4টা কালার দিয়ে এত সুন্দর পেন্টিং করতেছে, আমার বিশ্বাস হইতেছে না। এখানে আছে হলুদ রং, নীল রং, লাল রং আর কালো রং। এই ছেলেটার এত সুন্দর প্রতিভা দেখে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, ভিডিওটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তোমরা একটু কষ্ট করে প্লিজ ভিডিওটা টেনে দেখিও না, একটু আস্তে আস্তে দেখো, ভালোই লাগবে আশা করি। আচ্ছা, একটা কথা কি ভেবে দেখেছেন, সবার ভিতরে কোনো না কোনো গুণ থাকে, তেমনি এই ছেলেটার ভিতরে অনেক প্রতিভা রয়েছে। আমার মনে হয় পৃথিবীর সকল মানুষের ভিতরে কিছু না কিছু গুণ থাকে,
কারোটা প্রকাশ পায় আর কারোটা প্রকাশ পায় না।
এখন এই ছেলেটার কথায় আসি। এতদিনে হয়তো ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে বা আপনারা অনেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা। এই ছেলেটা কিন্তু এই প্রতিভা দিয়ে জীবনে অনেক কিছু করতে পারে। আবার হচ্ছে আমাদের সোসাইটিতে ভালো মানুষের কোনো মূল্য নাই, ওই যে খারাপ মানুষ যেসব করে ওগুলোরই মূল্য আছে। আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
আর এত কষ্ট করে ভিডিও করতেছে, একটা লাইক তো দিয়ে দিবা।
লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে বলবা তোমাদের কাছে কেমন লেগেছে। ওনার পেইন্টিং কিন্তু শেষের দিকে, কিন্তু আমরা যে ওনার প্রতিভাটা দেখেছি সেটা আমাদের সারা জীবন মনে থাকবে।
লেগেছে।
তোমরা বড় বড় পেইন্টাররা ভিডিওটা দেখে হয়তো এভাবে আঁকতে পারো। আমিও মাঝে মাঝে পেইন্ট করি, বাট আমারটা এত সুন্দর হয় না। আমার আইডিতে আছে, তোমরা দেখে নিতে পারো। আর তোমরা আমার কাছে কেমন ভিডিও আছে অবশ্যই কমেন্ট করে বলবা, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই তো ওনার পেইন্টিং অলমোস্ট ডান হয়ে গেছে।
আমার দোয়া রইলো এই ছেলেটা জীবনে ভালো কিছু করবে।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।